তো বন্ধুরা চলে এলাম আবার একটা আপডেট ভিডিও নিয়ে। তো অলরেডি তোমাদেরকে আপডেট দিয়ে দিয়েছি যে ঘাটুয়াতে আজকে ধামাকাদার লেভেলের একটা কম্পিটিশান হতে চলেছে। তো সেই জায়গা থেকে আজকে ওখানে মা সাউন্ড এবং শুভদীপ মিউজিক দুটো চলছে। আজকে সেই লেভেলের ঠাকুরনগরের রাগটা আজকে তুলতে পারবে পারবে কি পারবে না সেটা তো পরের কথা। আর মেন কথা হচ্ছে সেখানে বিকালের দিকে বা সন্ধ্যার মধ্যেই কম্পিটিশানটা ওখানে হয়ে যাবে। আর এখান থেকে চলে এসেছি একদম ওখানে বড় মিউজিক আসেনি বলে আমি ভিডিও করতে পারিনি, সেজন্য দুখানা বক্সে আপডেট দিলাম। আর সেখানে বড় মিউজিক হয়তো ঢুকে গেছে এই মুহূর্তে। আর ওখানে তা বলে দিই, এখানে ফার্স্টে ওখানে মা সাউন্ডে যে ঠাকুরনগর যে রাগটা ছিল সেই রাগ যদি আজকে তুলতে পারে তো ভালো কথা, হ্যাঁ, নাহলে কিন্তু শুভদীপ মিউজিকের আবার কী অবস্থা হবে ভগবান জানে। তো সেই জায়গা থেকে সেও চেষ্টা করছে শুভদীপ মিউজিক এবং মা সাউন্ড চেষ্টা করবে। আর তা ঠিক আছে বন্ধুরা, তো সেই টপিকটা রেখে দিয়ে এখন যেখানে এসেছি সেখানকার টপিক দিই। তো এখন দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে চলে এসেছি আমাদের এলাকাতে জুকিতে, মানে রামনগর মিরগদা জুকি। তো এটা হচ্ছে বোলকুসদা, বোলকুসদা হচ্ছে জল ঢালা উপলক্ষে এখানে আজকে রানিং রোড শো এবং কম্পিটিশান দুটোই হবে। এখন চলে এসেছি এখানে বড় মিউজিকের কাছে। তো বড় মিউজিক এই মুহূর্তে ফিটিং চলছে। তো দেখতে পাচ্ছি যে একটা রিক্সাতে দুটো ব্যাস দুটো মিট বাঁধা আছে, রাস্তা সরুর জন্য এখানে ঢুকবে না, তো সে কারণে ওখানে সেট আপ করছে। তো এখানে এখানটা ধামাকাদার কম্পিটিশান হবে। তো এখানে কী আছে সেটা বলবো। তো এখানে আছে তিনটা সেট আপ। তো বন্ধুরা এখন এখানে আছে তিনটা সেট আপ। তিনটা সেট আপ কী কী সেটা তোমায় বলে দিচ্ছি আমি। তো এখানে কিন্তু ধামাকা লেভেলের কম্পিটিশানটা হবে। তো এখানে আছে বর্মন পাওয়ার এবং বিএস মিউজিক। তো বিএস মিউজিক হচ্ছে আমাদের এখানকার সেট আপ। তো যেরকম ঘাটতে যেরকম মানে কী বলবো শুভদীপ আর মা সাউন্ডের একটা খেলা হবে, তো এখানে সেরকম বর্মন আর পাওয়ার মিউজিকের একটা খেলা হবে বেশ বড়। তো তার সঙ্গে সঙ্গে যোগ দিবে আমাদের এখানকার বিএস মিউজিক। তো বিএস মিউজিক এখানে যোগ দিয়ে এখানে তার খেলা দেখাবে আজকে। তো এখানে আছে দুটো রিক্সা। তো এদিকে এসে তোমার এখানে দেখাবো একটা আমি। তো এখানটা একটা রিক্সা, তো দুটো রিক্সা বাঁধা চলছে এই মুহূর্তে। এ পাশে একটা রিক্সা, এ পাশে একটা রিক্সা আছে দুটো। তো সবারই কিন্তু এরকমভাবে বাঁধা হবে, আর ওখানে গিয়ে জুড়ে একদম বাজানো হবে। তো এখানে এরকমই কিন্তু সাউন্ডটা ঠিকঠাক হয় না। তো প্রত্যেকে জানো যে এইভাবে সাউন্ডটা ঠিকঠাক হয় না। একটা ফুল সেট আপ একটা রিক্সায় বাঁধা আর একটা দুটো রিক্সা ভাঙা বাঁধা, সে তো প্রত্যেকের একই জিনিসই হবে। সাউন্ড খারাপ হলে সবারই খারাপ হবে, ভালো হলে সবারই ভালো হবে। তো দেখার বিষয় আছে আজকে কম্পিটিশানটা কী লেভেলের হতে চলেছে। তো বরণ মিউজিক এবং টাইটান মিউজিক আর পাওয়ার মিউজিকের আর বিএস মিউজিকের মধ্যে কে উইন হবে আজকে। এবং ওখানে কম্পিটিশান হবে, কমিটি গেস করলাম তো দশটার দিকে কম্পিটিশান শুরু হবে, নটা থেকে দশটার মধ্যে রানিং করে করে যাবে। তো দশ নটা থেকে দশটার মধ্যে কম্পিটিশান শুরু হবে এবং সেখানে বসে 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 কম্পিটিশান হবে। তো দূর দূর থেকে তাদের প্রত্যেকের লাইট স্ট্রাকচার আছে, তো সেই লাইট স্ট্রাকচারে বসেই কিন্তু কম্পিটিশানটা হবে। তো চলো বন্ধুরা, এখান থেকে গিয়ে আমি দেখাচ্ছি আরও সেট আপগুলো। পাওয়ারের কাছে যাবো, পাওয়ার থেকে বিএস মিউজিক, তো ওদের সব ফিটিং চলছে ওদেরকে। চলো ওখানে গিয়ে সব দেখাচ্ছি আমি।
তো বন্ধুরা চলে এলাম এখন পাওয়ার মিউজিক আছে। তো বর্মন মিউজিক সেখানে ফিটিং চলছে অলরেডি। তো চলে এসেছি পাওয়ার মিউজিক। তো পাওয়ার মিউজিক এই মুহূর্তে সকাল থেকে ফিটিং চলছিল, তো ফিটিং কিন্তু কমপ্লিট। আর দেখতে পাচ্ছ এদিকে পাওয়ার মিউজিকের দুটো রিক্সা বাঁধা হয়েছে। তো এখানে একটা রিক্সা এবং পিছন দিকে একটা রিক্সা আছে, তো সেটা দেখাবো। এবং এর মেসেজ সেটা সব রেডি। তো ডিজি এসে পৌঁছায়নি এই মুহূর্তে। তো তোমাদের বন্ধুরা বলে দিই আরেকবার আমি, তো এটা হচ্ছে আসতে পারো মিরগড় থেকে ঝুঁকি, ঝুঁকিতে বোলকুসদা, বোলকুসদা শিব মন্দির। তো শিব ওইখানে শিব মন্দিরেই আজকে হবে কম্পিটিশান, একদম জোরদার লেভেলের competition, power versus Barman versus B S music.
বে গাড়ি নাই মু କିଛି ଯିମି
তো এদিকে মেশিন সেটা সব রেডি হয়ে গেছে, এদিকে ব্যাক সাইড, আর এদিকে আর একটা মেশিন সেট আর সরি একটা বক্স রিক্সা এখানে রেডি হয়ে গেছে। তো তারও বর্মনের যে কোনো সেম জিনিস, তো এরও সেই সেম জিনিস। আর এদিকে মেশিন সেটা ফুল রেডি, তো ডিজে এলেই বাজানো হবে। তো রাত্রের দিকে হবে কম্পিটিশান একদম, সবাইকে সবাই বসে বসে বাজানো হবে, সব বসেই থাকবে সব। আর যেটা লাইট সাইটটা সব রেডি হয়ে গেছে সেখানে মাঠে। তো এদিকে বিএস মিউজিক আছে, তো সেখানে যাবো, সেখানে তো দেখাবো তোমাদেরকে বিএস মিউজিক কতটা কিছু রেডি হলো তোমাদের। তো বন্ধুরা চললাম এখন বিএস মিউজিক আছে। তো এটা আছে আমাদের এলাকার সেট আপ, এখানকার রানী সাইজ সেট আপ। তো বিএস মিউজিক সেমভাবে ফিটিং করছে, দেখতে পাচ্ছ যে এখানে দুখানা ব্যাস, দুটো মিট, আর একদিকে আর একটা রিক্সায় দুখানা একটা ব্যাস উঠছে। তো সেমভাবেই কম্পিটিশানটা হবে, সেমভাবেই প্রত্যেকে বাঁধা হয়েছে। আর বিএস মিউজিকের মেসেজটা এখানে রাখা আছে এদিকে। আর এদিকে ফিটিংয়ের কাজ চলছে এই মুহূর্তে। তো পাওয়ার বর্মন বিএস মিউজিক আজ তিনটে সেটআপই আজকে কম্পিটিশান করবে একদম ধামাকা লেভেলের সেই হবে। ওইদিকে আরও মিট, আর এদিকে র্যাক মেশিন সেট সবই আছে এখানে। তো এখন ফিটিংয়ের কাজ চলছে এই মুহূর্তে। চলো বন্ধুরা, তো ফিটিং হোক, বিকাল দিকে সব রানিং শুরু করবে। এখানে জল ঢালার জন্য রোদ কমলেই ফিটিং রানিং হবে। আর চলো বন্ধুরা তোমাদের মাঠটা দেখিয়ে নেবো, যেই মাঠে কম্পিটিশান হবে তোমাদেরকে সেই মাঠে একদম গিয়ে ঘুরে আনবো, এবং কোথায় কোথায় বক্সগুলো বসবে সেগুলো তোমার দেখানোর ব্যবস্থা করবো তোমাদেরকে আমি। তো সব কিছু আমি সেখানে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে একদম মাঠে গিয়ে। তো বন্ধুরা এখন চলে এসেছি বলকুসদা মন্দিরে, বলকুসদা মহাদেব মন্দিরে। তো এইখানেই হবে মেন কম্পিটিশান, আর জল ঢালাটা হবে এইখানেই। তো অলরেডি দেখতে পাচ্ছ যে এখানে লাইট স্ট্রাকচার রেডি হয়ে গেছে। তো এইখানে বসবে বর্মন মিউজিক এই জায়গাটায়। আর আমাদের এখানে আমাদের গোবরা থেকে চলে এসেছে মহামায়া লাই ডিজি। তো তোমাদের ডিজিটাকে দেখা যায় একবার আমি।
আমাদের গোবরার ডিজে চলে এসছে অলরেডি এখানে। তো প্রত্যেকে যদি কারোর না লাগে তো নাম্বার দেওয়া আছে, নাম্বার নিয়ে তোমার ফোন করতে পারো, কোনো সমস্যা নেই। আর সামনের দিকে থাকবে পাওয়ার মিউজিক, সামনে দিকে থাকবে যেখানে রেলিংটা পড়ে আছে, তো পাওয়ার মিউজিক। আর যারা যারা আসবে তো এখানে খিচুড়ি ব্যবস্থা আছে রাত্রেবেলা জল ঢালার পরে, তো তোমরা এসে এখানে খিচুড়ি খেতে পারো, কোনো সমস্যা নেই। তো কমিটি থেকে বলা আছে, তো যারা যারা আসবে তোমরা তোমরা খিচুড়ি খেতে পারো। তো এটা হচ্ছে মন্দির, এই মন্দিরে জল ঢালা হবে একদম। আর এখানে বসবে পাওয়ার মিউজিক, আর এদিকে একদম সামনে থেকে এটা হচ্ছে তোমার বর্মন। আর বিএস এসে হয়তো এখানে সে রিক্সা থেকে যেটুকু শুনছি বর্মন মিউজিক হয়তো রিক্সা হয়তো বাঁধবে বা রিক্সা হয়তো বা নামিয়ে হয়তো আবার এখানে খুলে বসাবে, এটুকু শুনছি। কিন্তু পাওয়ার কী করবে জানি না, আর বিএস নামাবে না এইটুকু মোটামুটি বলে দিয়েছে। আর এদিকে মোটামুটি যা হবে এইখানকার মধ্যেই একদম। তো এখানে লাইট এসছে, দীঘার রিয়ার লাইট এসছে এখানে। আর পাওয়ারের যেখানে থাকবে সেটা হয়তো জানালা লাইট না কি লাইট আসবে ঠিক জানি না, এখন লাগানো হয়নি। তো বর্তমানে তোমাদেরকে আমি এখানকার লোকেশান দিয়ে দেবো। তো এখানে তোমরা চলে আসবে একদম দুপুর থেকে, তারা বিকাল থেকে রানিং শুরু করে দেবে। তো রাত্রে এখানে দশটা থেকে রানিং বাজানো শুরু হবে, একদম competition, face to face competition হবে এখানে বসিয়ে। তো তোমরা এখানে আসো, এখানে খুব ভালোই একটা কম্পিটিশান চলে চলেছে। তো প্রত্যেকে এসে মোটামুটি এনজয় করো। তো বর্তমানে ভিডিও এখানে শেষ করছি তো আজকের মতো। তো বাকি ভিডিও তোমাদেরকে একদম রাত্রে কম্পিটিশান ভিডিও দিব। চলো টাটা, বাই বাই।